किसी के ज़िम्मा छः नमाज़ें या बहुत सी नमाज़ें कज़ा थे, इस वजह से तरतीब से पढ़ना उस पर वाजिब नहीं था। যদি বা কারোর উপরে ছ ওয়াক্ত নামাজ বা ছ ওয়াক্তের বেশি নামাজ কাজা ছিল কাজা ছিল সেই কারণে তার তারতিব মাফ হয়েছিল, তারতিব মাফ হয়েছিল, তারতিব ছিল না, তারতিব ভেঙেছিল। लेकिन उसने एक एक दो दो करके सबकी कज़ा पढ़ ली, কিন্তু এক ওয়াক্ত দু ওয়াক্ত করে করে আস্তে আস্তে সেগুলোর কাজা পুরো করে নিয়েছে। अब किसी नमाज की कज़ा पढ़ना बाकी नहीं रही। যতগুলো কাজা ছিল সম্পূর্ণ করার পরে আর তার জিম্মায় কোনো কাজা নামাজ বাকি ছিল না। तो अब फिर जब एक नमाज या पांच नमाज कज़ा हो जाए, তারপরে যদি বা এক ওয়াক্ত নামাজ বা পাঁচ ওয়াক্ত নামাজ যদি কাজা হয়ে যায়, তো তরতিব সে পড়না পড়েগা। ফের দ্বিতীয়বার কি করতে হবে? ওইরকমই তরতিবের সঙ্গে পড়তে হবে, সাজিয়ে নামাজ পড়তে হবে। और बगैर उन पांचों की कज़ा पढ़े और नमाज पढ़ना दुरुस्त नहीं। ওই পাঁচ ওয়াক্ত নামাজ বা এক ওয়াক্ত যে ওয়াক্ত নামাজ ছেড়েছে সেই ওয়াক্ত নামাজ কাজা না পড়া পর্যন্ত ওয়াক্তের নামাজ এমনি নামাজ আদায় করতে পারবে না। যে আদায় করলে নামাজ হবে না, আদায় করলে সেই ওয়াক্তের নামাজ হয়ে যাবে, কাজা পড়ার সময় ফের দ্বিতীয়বার এই নামাজটা পড়তে হবে, অন্যথা নামাজ হবে না। अलबत्ता अब छह नमाज नमाजें छूट जाए तो फिर तरतीब माफ़ हो जाएगी। যদি ফের এক ওয়াক্ত দু ওয়াক্ত ছাড়তে হয়, একসঙ্গে যদি ছ ওয়াক্ত নামাজ যদি ছেড়ে যায় তাহলে ফের তরতিব মাফ হয়ে যাবে। और बगैर उन छह नमाज़ों की कज़ा पढ़े भी अदा पढ़ना दुरुस्त है। এবং ছ ওয়াক্তের নামাজ কাজা আদায় না করে এমনি নামাজ পড়লেও নামাজ হয়ে যাবে। अगर वितिर की नमाज कज़ा हो गई और सिवाय वितिर के और नमाजें उनके उसके ज़िम्मा कज़ा नहीं है। কারোর বিতরের নামাজ ছেড়ে গিয়েছে, কারোর বিতরের নামাজ ছেড়ে গিয়েছে, এশার নামাজ পড়েছে, বিতরের নামাজ ছেড়ে গিয়েছে, বিতির নামাজ ছাড়া অন্য কোনো ওয়াক্তের নামাজ তার জীবনে আর কোনো কাজা নেই। যদি শুধু বিতিরের নামাজ কাজা হয়ে থাকে তো কি হবে? তো बगैर वितिर के कज़ा पढ़े फजर की नमाज पढ़ना दुरुस्त नहीं। বিতিরের নামাজের কাজা পুরো না করা পর্যন্ত ফজর নামাজ পড়া চলবে না। अगर वितिर की कज़ा पढ़ना याद हो फिर भी पहले कज़ा ना पढ़े बल्कि फजर की पढ़ ले तो कज़ा पढ़कर फजर की नमाज फिर पढ़ना पड़ेगी। যদি বা বিতরের নামাজ কাজা হয়ে গেছে, ছেড়ে গিয়েছে, ফজরের নামাজের সময় আসার পরে ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়ে নিয়েছে, ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়ার পরে যদি বা বিতিরের কাজা পড়ে, বিতিরের কাজা পড়লে ফের ফজরের নামাজ আদায় করতে হবে, নচেত নামাজ হবে না। জি, কাজা ফকত फ़र्ज़ नमाज़ों और वितिर की पढ़ी जाती है, सुन्नतों की कज़ा नहीं है। কাজা শুধু ফরজ নামাজ এবং বিতিরের নামাজের পড়া যায়, সুন্নতের কাজা পড়া যায় না। अलबत्ता अगर फजर की नमाज कज़ा हो जाए तो अगर दोपहर से पहले पहले कज़ा पड़े तो सुन्नत और फ़र्ज़ दोनों की कज़ा पड़े। যদি বা কারোর ফজরের নামাজ কাজা হয়ে যায়, ফজরের নামাজ কাজা হয়ে যাওয়ার পরে ওই দিন দুপুরে জোহরের ওয়াক্ত আসার আগে আগে যদি বা ওই দিনের কাজা ফজরের কাজা যদি বা আদায় করে, তাহলে সুন্নত এবং ফরজ দুটো একসঙ্গে কাজা করতে পারবে। और अगर दोपहर के बाद कज़ा पड़े तो फ़कत दो रकात फ़र्ज़ की कज़ा पड़े। যদি বা সেই জোহরের আগে আগে যদি বা কাজা না পড়ে নেয়, যদি বা দুপুরের পরে পড়ে বা জোহরের ওয়াক্তে গিয়ে যদি বা ফজরের নামাজ কাজা কাজা পড়ে, তাহলে শুধু দু রাকাত ফরজ নামাজ আদায় করবে, সুন্নতের কাজা আর পড়তে পারবে না। अगर फजर का वक्त तंग हो गया इसलिए फ़कत दो रकात फ़र्ज़ पढ़ ली तो सुन्नत छोड़ दी, तो बेहतर ये है कि सूरज ऊंचा होने के बाद सुन्नत की कज़ा पढ़ ले, लेकिन दोपहर के पहले ही पढ़ ले। যদি বা কারোর ফজরের সময় উঠতে লেট হয়ে গিয়েছে, ফজরের সময় উঠতে দেরি হয়ে যাওয়ার কারণে যে এমন সময় উঠেছে ফজরের টাইম প্রায় শেষাগত, তাড়াহুড়ো করে উজু করে দু রাকাত কি নামাজ পড়ে নিয়েছে, ফরজের ফজরের দু রাকাত ফরজ নামাজ পড়ে নিয়েছে সময় সংক্ষেপ হওয়ার কারণে। তো বেহতার হলো এটাই যে যখন এমন অবস্থা হবে যে যার ফজরের টাইম টাইমে দু রাকাত পড়ার বেশি সময় নেই, তো ফরজ নামাজ আদায় করে নেওয়া, আদায় করে নিয়েছে, তো তার কাজ হলেই যখন ইশরাকের সময় শেষ হয়ে যাবে, তারপরে যখন সূর্য বের হয়ে যাবে, সূর্য যখন উঁচুর দিকে উঠে যাবে, সূর্যের আলো যখন মাটিতে পড়া শুরু করবে, তখনই ফজর সেই ফজরের ফরজ ফজরের জন্য যে সুন্নত যেটা ছেড়ে গিয়ে সেই সুন্নতটা কাজা পড়ে নেবে। কিন্তু কখন পড়তে হবে? ওই দিন জোহরের রক্ত আসার আগে আগে পড়ে নিতে হবে। किसी बेनमाजी ने तौबा की तो जितनी नमाजें उम्र भर में कज़ा हुई है सबकी कज़ा पढ़ना वाजिब है।
কোনো বেনামাজি সারা বছর নামাজ পড়েনি, কিন্তু মুসলমান, মুসলমানের খাতায় নাম, নামাজ পড়েনি, শেষের দিকে কোনো কারণবশত জীবনের মতো কি করে নিয়েছে, তওবা করে নিয়ে নামাজ পড়া শুরু করে দিয়েছে। যখন কোনো লোক তওবা করে পুনরায় ইমানের ভিতরে দাখিল হবে এবং পরিপূর্ণ ইমানের ইসলামের কাজ করার প্রতিশ্রুতি নেবে, তো তার পিছনে যত গুনাহ করুক সমস্ত গুনাহ কি হয়ে যাবে? মাফ হয়ে যাবে ঠিকই, কিন্তু সারা জীবনের নামাজ মাফ হবে না। নামাজ না পড়ার কারণে যে গুনাহটা হয়েছে গুনাহ মাফ হয়ে যাবে, কিন্তু নামাজ মাফ হয়ে যাবে না। কি বলছে দেখো, যখন সে তওবা করে মুসলমান হয়ে গেল, তো সারা জীবনে যত নামাজ ছেড়ে গিয়েছে তার গুনাহ মাফ হয়ে গেলেও কিন্তু ওই সময় থেকে তার সেগুলো যেগুলো কাজা হয়ে গিয়েছে সেই নামাজের কাজাগুলো পড়া তার জন্য কি হয়ে যাবে? ওয়াজিব হয়ে যাবে। তওবা সে নামাজ মাফ নেহি হতে, তওবা থেকে তওবার দ্বারায় নামাজ মাফ হয় না। আলবাত্তা না পড়নে সে जो গুনাহ হুয়া থা তওবা সে মাফ হো গয়া। নামাজ না পড়ার কারণে যে সমস্ত গুনাহ হয়েছিল তওবার কারণে সেগুলো মাফ হয়ে যাবে, কিন্তু নামাজ মাফ হবে না। अब उनकी कज़ा पढ़ना पड़ेगा तो फिर गुनाहगार होगा। না, যখন থেকে তওবা করবে তারপরে সেই সমস্ত নামাজের কাজাগুলো পড়ে দিতে হবে। যদি বা কাজা নামাজ না পড়ে তাহলে ফের গুনাহগার হবে। अगर किसी की कुछ नमाजें कज़ा हो गई और उनके कज़ा पढ़ने की भी नौबत नहीं आई तो मरते वक्त नमाजों की तरफ से फिदिया देने की वसीयत करना वाजिब है, नहीं तो गुनाहगार होगा। যদি বা কারোর কিছু নামাজ কাজা হয়ে গেছে, কিছু নামাজ কিছু নামাজ কাজা হয়ে গেছে, সে সমস্ত নামাজের কাজাগুলো পুরো করতে পারেনি, পুরো করার মতন সময় আর হয়ে ওঠেনি বা সময় পায়নি, শেষ টাইম যখন চলে এসছে মরণের আগে আগে তাকে তার ওয়ারিস কাউকে ওসিয়ত করে যেতে হবে, ওসিয়ত বা উপদেশ দিয়ে যেতে হবে, এটাকে বলা হয় ওসিয়ত বলা হয়। ওসিয়ত করে যেতে হবে যে আমার জিম্মায় এত ওয়াক্তের নামাজ কাজা রয়েছে, আমি এগুলো পুরো করতে পারিনি, এগুলো পুরো করতে পারি। নামাজের কাজার জন্য কি করতে হবে? অন্য কেউ নামাজ পড়ে দিলে নামাজের কাজা আদায় হবে না, নামাজের তরফ থেকে ফিদিয়া দিতে হবে। কি করতে হবে? প্রত্যেক ওয়াক্তের উপরে একটা করে কি করতে হবে? ফিদিয়া দেওয়ার ওসিয়ত করে যেতে হবে। যদি বা সে ফিদিয়া দেওয়ার ওসিয়ত না করে যায় তাহলে সে নামাজের জন্য গুনাহগার থাকবে।
अगर चंद लोगों की नमाज किसी वक्त कज़ा हो गई तो उनको चाहिए कि उस नमाज को जमात से अदा करे। যদি বা কিছু লোকের একত্রিত একই সঙ্গে থাকার কারণে একই সঙ্গে কিছু লোকের যদি নামাজ ছেড়ে যায়, নামাজ কাজা হয়ে যায়, তো তারা একসঙ্গে একত্রিত মিলে কি করবে? জামাত করবে, জামাতের সঙ্গে নামাজ আদায় করবে। अगर बुलंद आवाज़ की नमाज है तो बुलंद आवाज़ से किरात की जाए और आहिस्ता आवाज़ की है तो आहिस्ता आवाज़ से। যদি বা যে ওক্তের নামাজ ছেড়ে গিয়েছে সেই ওক্তের যখন কাজা নামাজ একসঙ্গে পড়বে, যদি বা সেই ওক্তের নামাজে যদি বা আওয়াজ জোরে করে যদি কেরাত পড়ার কথা থাকে তাহলে জোরে আওয়াজে কেরাত করবে, আর যদি বা আস্তে আস্তে কেরাত করার কথা থাকে তাহলে আস্তে আস্তে কেরাত করে নামাজ আদায় করবে। কাজা নামাজ হোক বা আদা নামাজ যেমন পড়া হয়, কাজা নামাজ পড়ার সময় ওই রকমইভাবে নামাজ পড়া হবে।